আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকে আমার আয়োজন। আমার আজকের আয়োজন হচ্ছে বিফ তেহেরি। প্যাকেট মশলা দিয়ে খুব কম সময়ে কিভাবে আপনি বিফ তেহেরিটা তৈরি করবেন সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। তেহেরি রান্না করার জন্য মূল যে উপকরণ সেটা হচ্ছে মাংস। মাংসটা আমি 1 কেজি নিয়েছি। এখানে তেল এবং হাড্ডিযুক্ত মাংসটা নিতে হবে। তারপরে এখানে তেহেরি রান্না করার জন্য সবসময় সরিষার তেল ব্যবহার করবেন। সরিষার তেল হচ্ছে তেহেরিটাকে আরও স্বাদ বাড়িয়ে দেয়। তো এখানে আমি 1 কাপ পরিমাণ সরিষার তেল নিয়েছি এবং হচ্ছে তেলটা অবশ্যই এরকম সরিষার তেলে ফেনা ওঠে, যে তেলটা ভালো সেই তেলটাই অবশ্যই ফেনা উঠবে। আর হচ্ছে সরিষার তেল যদি 2 নম্বর হয় তাহলে কিন্তু কখনোই ফেনা উঠবে না। আর এই ফেনার জন্য আমি কিন্তু পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজটা দেখা যাচ্ছে না।
তারপরে আমি এখানে কিছু বাটা মশলা দিলাম, আদা, জিরে এবং একসাথে এটা পাটায় বেটে নিয়েছি মিহি করে। মশলাটা দিয়ে একটু ভাজা ভাজা করতে হবে, কারণ হচ্ছে মশলাটা কাঁচা ছিল, তার জন্য তেল আর পেঁয়াজ একসাথে যখন ভেজে নিয়েছি সেটার সাথে মশলাটাও ভেজে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিলাম কয়েক টুকরা কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু ফেলে দিবেন, কারণ হচ্ছে ঝালটা যাতে বের হয়। তো এ পর্যায়ে কাঁচামরিচটা দেওয়ার পরে আর একটু নাড়াচাড়া করতে হবে। করার পরে হচ্ছে আপনাদের একটু লবণ দিয়ে দিতে হবে। আমি কিন্তু একটু লবণ দিয়ে দিলাম, বেশি না, অল্প একটু পরিমাণে লবণ আপনারা দিয়ে দিবেন।
মনে রাখবেন।
যে তেল এবং পেঁয়াজ মশলা ভাজার সময় অবশ্যই চুলার জালটা মিডিয়াম আঁচে রাখবেন। এ পর্যায়ে আমি দিয়ে দিব এই যে সেই আমার গরুর মাংসগুলো, যেটা আমি ধুয়ে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তারপরে এটা মনে হচ্ছে অনেক বড় হয়ে গেছে, আমি যতটা ছোট অতটা ছোট করিনি, কারণ আমরাই তো খাবো তাই না, তার জন্য হচ্ছে এটাকে অতটা ছোট করিনি, একটু বড় সাইজেরই আছে। তো তেহেরির মাংসগুলো অবশ্যই আপনারা একটু ছোট ছোট করে কেটে নেবেন, কেমন। তারপরে আমি মাংসটাকে দিয়ে দেওয়ার পরে এখন এ পর্যায়ে একটু মশলার সাথে একটু ভালো করে এক করে নিলাম, মাখিয়ে নিলাম। তারপরে যে কাঙ্ক্ষিত যে আমি রাঁধুনি রেডিমিক্স মশলাটা দিয়ে তেহেরিটা রান্না করব, এটা কিন্তু প্যাকেটটা এই কারণে দেখালাম। এখানে হচ্ছে বলেছে কি জানেন, 2 কেজি মাংসের জন্য পুরো প্যাকেটটা ব্যবহার করতে। তো আমি এখানে নিয়েছি হচ্ছে 1 কেজি মাংস, যার কারণে আমি হচ্ছে এই প্যাকেটটা কেটে নিলাম। কেটে নিয়ে এটার হচ্ছে আমি অর্ধেকটা ব্যবহার করব। যেহেতু এখানে লেখাই আছে 2 কেজির জন্য পুরো প্যাকেট ব্যবহার করতে বলছে, তো আমি যেহেতু 1 কেজি রান্না করব তার জন্য আমি পুরো প্যাকেটটা কেটে মশলাগুলো এটা বের করে নিলাম একটা ফ্রিজে। তো এটা বের করে নেওয়ার এই উদ্দেশ্য যে আমি প্যাকেট থেকে কতটুকু দেবো সেটা কিন্তু বুঝতে পারবো না, এই জন্য আমি কি করেছি, এটা বের করে অর্ধেকটা করে নিলাম। অর্ধেকটা করে মশলাটা আমি এবার এ পর্যায়ে দিয়ে দিলাম। কারণ এইভাবে আপনারাও করে দিবেন, কারণ আপনারা হচ্ছে যখন প্যাকেট ধরে মশলাটা দিতে যাবেন তখন কিন্তু এটা কম বেশি হতে পারে, যার কারণে এটা হচ্ছে আপনি প্যাকেটটা কেটে তারপরে হচ্ছে রাঁধুনি রেডিমিক্স মশলাটা দিয়ে দিবেন। যাদের জন্য হচ্ছে রান্না করতেছি খুব শর্টকাটে, এটা রান্না করতে বেশি একটা সময় লাগবে না, আপনার ঝামেলাও হবে না মশলা তৈরি করার। তেহেরি স্পেশাল মশলা তৈরি করতে কিন্তু অনেকটা সময় লাগে।
মশলার সাথে মাংসটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে,
তাহলে হচ্ছে কি হবে, মশলা যদি মাংসের ভিতর ঢোকে মাংসটা খেতে স্বাদ লাগবে। তারপরে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে ফেটিয়ে নেওয়া 3 টেবিল পরিমাণে টক দই দিয়ে দিলাম। টক দইটা হচ্ছে ফ্রিজে ছিল, যার কারণে এটা হচ্ছে বরফ হয়ে গেছিলো। তো বরফটা সহ ব্লেন্ড করছি, যার কারণে এটা হচ্ছে পানির পরিমাণটা বেশি হয়েছে। তো হচ্ছে আপনাদের যখন টক দই নিয়ে আসবেন সাথে সাথে রান্না করলে এমনটা হবে না। তো এটা দেওয়ার পরে ভালো করে একটু আমি কিন্তু ওইটা চুলার আঁচটা খুবই কম রেখেছি, কারণ হচ্ছে এটা পুড়ে যেতে পারে। এই সময়টা চুলার আঁচটা খুবই কম রাখবেন। তারপরে এটাকে ঢাকা দিয়ে আমি আরও 10 মিনিট রান্না করে নেব হাই হিটে। হাই হিটে 10 মিনিট রান্না করার পরে এটাকে আমি যে ঢাকনাটা উঠায়া এটা দেখেন এখন কালারটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তারপরে এটাকে কী করব, আবার লো হিটে আরও কিছুক্ষণ মাংসটাকে রান্না করতে হবে, কারণ এটা হচ্ছে গরুর মাংস, আর গরুর মাংস কিন্তু সিদ্ধ হতে একটু টাইম লাগে। তার জন্য এটাকে আমি এই পর্যায়ে আরও একটু লো হিটে আরও 10 মিনিট রান্না করব।
মাংসটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু হচ্ছে খেতেও ভালো লাগবে। এই কারণে লো হিটে আরও 10 মিনিট রান্না করে নিব। এ পর্যায়ে আমি এই যে লো হিটে আরও 10 মিনিট রান্না করে নিলাম, দেখাই যাচ্ছে মাংসটা সিদ্ধ হয়ে গেছে। তারপরে কি করব, মাংসটাকে এখন আমি উঠায় নেব। আলাদা একটা বাটিতে মাংসটাকে উঠায় নিতে হবে। তো আমি এই বাটিটাতে সম্পূর্ণ মাংসটা উঠিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে এই পাতিলেই আমি আবার তেহেরির চালটা দিয়ে দিব। আমি সে প্রথমেই বলেছিলাম তেলের পরিমাণ একটু বেশি দিতে হবে, যাতে আপনাকে নতুন করে আর তেল না দিতে হয় বারবার। তেলের পরিমাণ বেশি দিতে হবে এই কারণে। এখন এই তেলে মাংসের যে মশলাগুলো আছে তেলগুলো একসাথে করে আমি তেহেরির চাউলটা যে নিয়েছি, এখানে আমি 1 কেজি মাংসের জন্য 1.5 কাপের একটু বেশি চাল নিয়েছি, 2 কাপ নিয়ে নিই আর কি, মানে হাফ কেজিটা নিয়ে নিই। তো 1.5 কাপের একটু বেশি চাল দিয়ে আমি এটা রান্না করব। তার জন্য এই চালটাকে আমি ভালোভাবে মানে নেড়ে চেড়ে নিতে হবে, চালটা সম্পূর্ণ ভালো করে ভাজতে হবে। আর তেহেরি ঝরঝরে রাখার জন্য আমি একটা এখানে টিপস ফলো করেছি, সেটা হচ্ছে আমি কিন্তু আধা ঘন্টা আগে চালটাকে সুন্দর করে ভিজিয়ে রেখেছিলাম, যাতে আমার তেহেরিটা ঝরঝরে হয়। এ পর্যায়ে আমি তেহেরি পরিমাণ হচ্ছে মানে চালের পরিমাণ, চালের যে পরিমাণ চাল দিবেন তার ডাবল পরিমাণ আপনারা পানি দিবেন। পানিটা অবশ্যই গরম হতে হবে। ডাবল পরিমাণ পানিটা আমি দিয়ে দিলাম। এখানে আমি যেহেতু 1.5 কাপ চাল নিয়েছি তার জন্য আমি 3 কাপ পরিমাণে হচ্ছে পানি দিয়ে দিলাম।
পানিটা সবসময় আপনারা মেপে দিবেন, কারণ হচ্ছে মেপে না দিলে কি হবে, তেহেরিটা পানি বেশি পরিমাণ বেশি হয়ে যেতে পারে। তাই যে কাপ দিয়ে চাল মাপবেন ওই কাপ দিয়ে আপনি পানিটা মেপে দিবেন। এ পর্যায়ে আমি দিয়ে দিব যে গুঁড়া দুধটা। গুঁড়া দুধটা আমি হচ্ছে পানি দিয়ে মিক্স করে নিলাম, কারণ হচ্ছে যদি আপনি গরম অবস্থায় গুঁড়া দুধ দিয়ে দেন তাহলে কিন্তু দলা দলা হয়ে যাবে। তাই এই টিপসটা ফলো করা সবার জন্য অনেক জরুরি। তো গুঁড়া দুধটা পানি দিয়ে একটু মিক্স করে দিবেন,
যাতে হচ্ছে গুঁড়া দুধটা দলা দলা না হয়ে যায়। দেখেন আমার কিন্তু একটা দুধও দলা দলা হয়নি, পুরোটা মিক্স হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি এটাকে ঢাকনা দিয়ে হাই হিটে একটু রান্না করে নেব। এখানে পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিলাম, কারণ আগেই কিন্তু আমি হচ্ছে মাংসতে লবণ দিয়েছি, এখানে চালটার জন্য লবণটা দিলাম। তো এটাকে আমি হাই হিটে 10 মিনিট রান্না করব।
হাই হিটে 10 মিনিট
রান্না করার পরে আমি আবারও ফিরে আসলাম। এখন আমার তেহেরির চালের অবস্থা এরকম হয়েছে। তো এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে সেই আমার কষানো মাংসটা। দেখেন পানিটা কিন্তু মানে চাল আর পানি কিন্তু সমান সমান হয়ে গেছে। এখন যখনই সমান সমান হয়ে যাবে তখনই দিয়ে দিবেন সেই আপনার কষিয়ে রাখা মাংসটা। তো আমি সম্পূর্ণ মাংসটা দিয়ে দিলাম। মাংসটা হচ্ছে দিয়ে দেওয়ার পরে এখন হচ্ছে একটু হালকা নাড়া দিয়ে দিবেন, বেশি নাড়ার দরকার নাই, কারণ এটা নিচে চলে যাবে। তো মাংসটা উপরে থাকলে থাকুক। তো এ পর্যায়ে আপনি আরও কিছু পরিমাণে কাঁচামরিচ দিয়ে দিবেন। কাঁচামরিচ কিন্তু তেহেরির সাথে খুবই ভালো যায়। আর হচ্ছে কাঁচামরিচ পরিমাণে হচ্ছে আমি একটু বেশি খাই কাঁচামরিচ, তার জন্য আমি একটু বেশি পরিমাণ দিয়ে দিলাম, কারণ হচ্ছে কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু খুবই দারুণ লাগে। তো এ পর্যায়ে মরিচটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এটাকে আরও লো হিটে আর 5 মিনিট রান্না করে নেব, কারণ হচ্ছে আমার চালটা ফুটে গেছে প্রায়। 5 মিনিট রান্না করার পরে আমি এটাকে দেখব যে কেমন হয়। সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন। তো অনেক ভাই আর আপুরা যারা রান্না করতে পারেন না, এই রেসিপিটা ফলো করে রান্না করে নেবেন। এবার এই ঢাকনার সাথে কিন্তু আমি সিলগালাটা করে দিলাম। আর এবার কিন্তু আমি চুলাটা সম্পূর্ণ বন্ধ করে দিয়েছি, কারণ এই ভাপা উঠবে, ভাপেই আমার তেহেরি রান্নাটা হয়ে যাবে। পানি সহকারে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে ঢাকনাটা সিলগালা করে দিলাম। এবার হচ্ছে আমি এটাকে আরও 10 মিনিটের মধ্যে রেখে দিয়েছিলাম। তারপরে এই দেখেন আমার তেহেরিটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগতেছে এবং ঝরঝরে হয়েছে, চালটা ফুটেছে অনেক সুন্দরভাবে, কারণ এটা হচ্ছে দেখতেই বোঝা যাচ্ছে অনেকটা ঝরঝরে এবং সুন্দর হয়েছে। তো এ পর্যায়ে আমি সুন্দর করে এই যে বাঁশের যে ইয়াটা আছে ওটা দিয়ে আমি নাড়া দিয়ে দিচ্ছি। যাদের এটা নাই তারা হচ্ছে আপনারা যে খুরচুন বা খুন্তিই বলেন না কেন, যেটাই বলেন সেটাকে পিছনের অংশটা ব্যবহার করে এটা নাড়া দিবেন, তাহলে চালটা কি হবে, কাটবে না বা ভাঙবে না। এ পর্যায়ে আমি আবার একটু ঢাকা দিয়ে দিলাম। এখানে কেওড়া জলটা দিয়ে দিয়েছি। কেওড়া জল দিয়ে আবারও 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, কারণ চালটা একটু ফোটা কম ছিল, তার জন্য আমি কেওড়া জলটা দিয়ে আবারও 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। তো এ পর্যায়ে আমার তেহেরি কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এই হচ্ছে আমি তেহেরিটা প্লেটে উঠিয়ে নিলাম। দেখেন কি সুন্দর হয়েছে। এটা হচ্ছে খাওয়ার জন্য উঠিয়ে নিলাম। খুবই ভালো হয়েছিল তেহেরিটা। এইভাবে আপনারা রেসিপিটি ফলো করবেন, রান্না করে দেখবেন কেমন লাগে। সবাইকে পাশে থাকার জন্য ধন্যবাদ।
তেহেরি রান্নাটা কেমন হলো কমেন্টে জানাবেন। তো এই পর্যায়ে সবার থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।